মোসাদ্দেক হোসেন সৈকত সে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগে দল পায়নি। সম্প্রতি সে একটা টুর্নামেন্ট খেলে আসছে, লঙ্কা টি10 লিগ, যেখানে দুইটা ম্যাচ খেলার সুযোগ পাইছিল। এরপর থেকে তাকে নিয়ে আলোচনা, সে কেন বিপিএল এ দল পেল না, এবং সেও একটা সাক্ষাৎকারে বলছে, ক্রিক ফ্রেঞ্জিকে দেওয়া সাক্ষাৎকারে, যে আসলে যারা ফ্র্যাঞ্চাইজি মালিক তারা তো আসলে খেলা দেখে না, সময় পায় না। যারা এখানে এই যে ড্রাফটে ছিল, এক্স ক্রিকেটাররা ছিল বিভিন্ন দায়িত্বে, তারপরে প্রত্যেক দলের ক্যাপ্টেন ছিল, তারা কি আসলে আমাকে আপ টু the mark মনে করেনি নাকি, এরকম প্রশ্ন তুলছে সে। আসলে আপ টু the mark মনে করবে কেন? তার যদি পারফরমেন্সটা দেখি গত বিপিএল এ 2024 সালে সে সেখানে 9টা ইনিংস ক্যাপ্টেন হিসেবে খেলছে এবং মাত্র রান করছে 91, সর্বোচ্চ রান করছে 29 not out, যেখানে সে 10টা চার মারছে আর ছক্কা মারছে 3টা। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তার স্ট্রাইক রেট ছিল মাত্র 92। অন্যদিকে একই দলে খেলছে তাসকিন আহমেদ, একজন বোলার, সে 7টা ইনিংস ব্যাটিং করছে, সেখানে রান করছে 89 এবং সর্বোচ্চ not out run করছে 27। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে তার স্ট্রাইক রেট ছিল 145। তাইলে চিন্তা করেন, মানে একজন ক্যাপ্টেন হিসেবে একজন পিওর ব্যাটার যদি তাসকিনের মতো করে খেলতে না পারে, তাইলে আসলে তার কোন ফ্রাঞ্চাইজি ঠেকা পড়ছে টাকা খরচ করে তাকে কিনবে। আর এখন এই যে লঙ্কা টি10 খেলে আসার পর ধরেন তাকে নিয়ে বেশি আলোচনা এবং দর্শকরাও খুব আগ্রহী যে তাকে কেন নেওয়া হলো না এইটাতে। এইটার উত্তর হচ্ছে ভাই, আপনারা যারা এই কথা বলতেছেন তারা আসলে খেলায় দেখেননি, তারা শুধু ওই যে স্কোরটা দেখছেন এবং সে কত রান করছে এই খবরটা নিছেন। এই যে বাংলাদেশের ক্রীড়া সাংবাদিক যারা আছে এদের মাধ্যমে আপনি এই তথ্যটাই শুধু জানতে পারছেন, আপনি লাইভ খেলা দেখেননি। সেখানে 13 বলে যে 21 রানের একটা ইনিংস খেলছিল, ওই 13 বল খেলতে সে যে স্ট্রাগল করছে, তার পক্ষের টিমের প্লেয়াররা এক প্রকার বিরক্ত হয়ে গেছিল বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে, এরকম অবস্থা। সে একটা ছক্কা মারছে, কোনো মতে বাউন্ডারি পার হয়েছে এবং মানে ফ্লুয়েন্টলি যে খেলবে সেই খেলাটা সে খেলতে পারেনি, ঠিক আছে, মানে এতটা স্ট্রাগল ছিল ওই 13 বলে। এবং আরেকটা ম্যাচ খেলছে, একটা বলে 6 মারছে, পরের বলে আউট গেছে। এই দুই ম্যাচের মধ্যে একটা ম্যাচে হচ্ছে আপনার হচ্ছে বোলিং করছে এক ওভার, সেখানে 18 রান খেলছে, যেখানে সাকিব আল হাসানই মোটামুটি 18 রান নিছে ওর ওভারে। এই হয়েছে তার অবস্থা, ঠিক আছে। এখন বাংলাদেশের সাংবাদিকেরা এই জিনিসগুলো এমন ভাবে প্রচার করে যে আপনাদের কাছে আসলে খুব আকর্ষিত লাগে। ধরেন একটা ম্যাচে 25 বলে ধরেন 50 রান লাগে, সেখানে একটা বিদেশি প্লেয়ার ধরেন এই হচ্ছে আপনার 20 বলে 48 করে গেছে আর 2 রান লাগে 4 বল থেকে, সে সময় আউট গেছে। এবং ধরেন মুসাদ্দেকেরই উদাহরণ দিলাম, ধরেন নামলো, নেমে ধরেন ওই 4 বলে 2টা রান করছে। এখন এই যে বাংলাদেশের সাংবাদিকেরা তারা এইভাবে শিরোনাম করবে যে মোসাদ্দেক হোসেন ধরেন বাংলা টাইগার্সেরই খেলা, মোসাদ্দেক হোসেন বাংলা টাইগার্সকে জিতিয়ে মাঠ ছাড়লেন, ঠিক আছে। এই জিনিসটুকু আপনারা দেখেন, আপনাদের নজরে আসে আর মনে হয় কি ব্যাপার, বিপিএল এ কেন দল পায় না বা অমুক জায়গায় জাতীয় দলে কেন ঢোকে না। কিন্তু তার পারফরমেন্সটা যদি বুঝতে চান তাহলে আসলে লাইভ খেলা দেখতে হবে। লাইভ খেলাটা যদি দেখতেন তাহলে সে লঙ্কা টি10-এ কেমন করছে ভালোভাবে আসলে বুঝতে পারতেন। সো আসলে মানে মানে হুদাহুদি যাচাই না করে তাকে দলে চাওয়া বা কাউকে নিয়ে কথা বলা আসলে এটা উচিত না।